এটা হচ্ছে গিয়া চাঁচড়ার ভেতরে, আর দেখতে পাচ্ছেন রাস্তার উপরে প্রচুর পরিমাণে পানি, অনেক পানি, কোথাও কোথাও এক হাত পরিমাণও পানি আছে। বাইকের ইঞ্জিন পর্যন্ত পানির ভেতরে চলে যাচ্ছে তেমন। রাস্তার উপর দিয়ে স্রোত যাচ্ছে, এদিকটাতে প্রচুর পরিমাণে পানি। আর মাছের ঘের টেরগুলা যেখানে যা ছিল সবই ভেসে গেছে প্রায়। এই নেট দিয়ে কিছুটা ধরে রাখার চেষ্টা করতেছে, বাট এটার মধ্যে দিয়ে পানি যাওয়া আসা করতে আছে। আহ সামনে তো একটা গাড়ি পড়ে গেছে গর্তের মধ্যে, কি একটা অবস্থা বলেন তো, আমারই তো ভয় লাগতেছে। এ তো পুরো পানিটা একেবারে পরিষ্কার ছিল দেখছিলাম, বাট এখন লোকজনের যাওয়া আসায় যাওয়া আসায় পানি আর পরিষ্কার নাই। আরে গর্ত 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 গর্তে পড়ছে। এটা বাম পাশ মেবি রাস্তার পাশে চলে গেছে, দেবে গেছে হয়তো। আমিও না চলে যাই রাস্তার পাশে। এবার রাস্তার নিচে নেমে গেছে নাকি? দেখি গাড়ি রেখে আসে। রাস্তার নিচে নেমে গেছে বাম পাশে এটার। আর এইখানে তো আর অবস্থা খারাপ, ছোট ছোট ইটের টুকরা সব। হুহ, পার হইলাম। স্রোত দেখছেন? দেখেন কি পরিমাণ স্রোত। এই যে এখানটাতে স্রোতটা দেখা যাচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে, বাট ওই দিক দিয়ে অনেক এত বেশি পানি যাচ্ছে রাস্তার উপর দিয়ে যেটা বোঝা যাচ্ছে না। গাড়িটা বের হয়েছে কিনা কি জানি। যাক, সামনের দিকে যাওয়া যাক। I slip করছে। এই পানি পরিষ্কার থাকলে দেখে যাওয়া যাচ্ছে কোথায় কেমন, এটা ভেতরে দেখা যাচ্ছে, বাট লোকজনের চলাচলের কারণে পানি যখন ঘোলা হয়ে যাচ্ছে তখন পেছনে ভিতরে কিছুই দেখা যাচ্ছে না।